Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
শিলাবৃষ্টি উপেক্ষা করে পুলিশের সহায়তায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছালো মাধ্যমিক পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় প্রবল শিলাবৃষ্টির কারণে যান চলাচল ব্যাহত হয়, যার ফলে মাধ্যমিক পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। পূর্ব বর্ধমান জেলার হলদিদেপাড়া গ্রামের কিছু পরীক্ষার্থী যানবাহনের অভাবে বিপাকে পড়লে খবর পেয়ে গলসি থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। এসআই অলোক চক্রবর্তীর নেতৃত্বে পুলিশের গাড়িতে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। একইভাবে গলসি থানার পুলিশও আটকে পড়া পরীক্ষার্থীদের উদ্ধার করে। কুড়মুনা চন্দনপুর ব্রিজের নিচে আটকে পড়া আটজন পরীক্ষার্থীকে পুলিশ গাড়িতে তুলে যথাসময়ে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। পুলিশের এই মানবিক ভূমিকা প্রশংসিত হয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছে। তারা মনে করছেন, দুর্যোগের মুহূর্তেও জনসেবায় পুলিশের এই তৎপরতা দৃষ্টান্তমূলক।
হ্যাঁ, মেয়ে ছিল, মেয়ে। ওই গলসি থানা থেকে এসেছিলো, প্রশাসন এসে নিয়ে গেল। ঠিক টাইমে যেতে পারবে, কিন্তু মেয়ে তো একবারে সেই ভিজে চার ছাতায় অবস্থা, কী করে পরীক্ষা দেবে এটা নিয়েই তো আমাদের চিন্তা ভাবনা গার্জেনদের। প্রত্যেকদিন আমিই নিয়ে যাই, আজকে যেতে পারিনি, এই এত বৃষ্টিতে কী করে যাবো। হ্যাঁ, চাপলো চাপলো, দু একজনা চেপেছে, অনেকে আটকে আছে। হ্যাঁ, আর ওই দিল্লি পাবলিক স্কুলে যারা আছে তারা চাপলো। এটা কুড়মুন চন্দনপুর।
পূর্ব বর্ধমান থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।